সকল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা 2025 শিক্ষাবর্ষে 1st semester দিতে চলেছ, তাদের প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো যাদের ENVS বা পরিবেশবিদ্যা এই বিষয়টি রয়েছে। তোমাদের সাজেশন আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো যারা সেই ভিডিওটি দেখোনি তারা দেখে নিতে পারো। তবে এই ভিডিওতে আমি তোমাদের একটা বোর্ডের একেবারে হুবহু মডেল প্রশ্ন দেখাবো, যে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। ঠিক এই প্রশ্নটা আসবে এমন কিন্তু নয়, এই ধরনেরই প্রশ্ন তোমাদের 1st semester পরীক্ষায় তোমাদের স্কুলে, প্রত্যেক স্কুলে হবে। কাজেই পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা এই প্রশ্নপত্রটি একবার ভালো করে প্র্যাকটিস করে নাও প্রত্যেককে। তো কি কি প্রশ্ন আছে, কেমন ধরনের প্রশ্ন আসছে, এই প্রশ্নপত্রটি থেকে তোমরা প্রত্যেকে কিন্তু দেখে নিতে পারো। তো আমি তোমাদের একের পর এক প্রশ্নগুলো বলছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এগুলি খাতায় লিখে তার উত্তরগুলি রেডি করতে পারো, কারণ প্রত্যেকটা প্রশ্নই এগুলো এখানে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো প্রথম যে প্রশ্নটি আছে, পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা 120 কোটি, 140 কোটি, 100 কোটি, 80 কোটি। চারটি অপশন। তোমরা যদি বলো যে উত্তরগুলো করে দিতে হবে, তাহলে অবশ্যই আমি এই উত্তরগুলো করে দেওয়ার জন্য আরও একটা ভিডিও তোমাদের জন্য আনবো। তবে এই ভিডিওতে আমি শুধুমাত্র তোমাদের সামনে প্রশ্নপত্রটি তুলে ধরছি তোমাদের প্র্যাকটিসের জন্য শেষ মুহূর্তে। 2 নম্বর প্রশ্ন, ভার্মিকম্পোস্ট তৈরিতে লাগে ব্যাকটেরিয়া, কচুরিপানা, ছত্রাক, কেঁচো। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জলবাহিত ভাইরাস ঘটিত রোগ? Hump, hepatitis, cholera, typhoid, option ডিতে। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে নিচের কোন বাক্যটি সত্য বলো। চারটি অপশন, এতে আছে পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম 239, বিতে আছে পারমাণবিক বোমা তৈরিতে লাগে রেডিয়াম 29, সিতে আছে পারমাণবিক বোমা তৈরিতে লাগে কোবাল্ট 40, ডিতে আছে পারমাণবিক বোমা তৈরিতে লাগে ইউরেনিয়াম 292। এই গেল আমাদের চারের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্ন, সবুজ, এটা তোমরা প্রত্যেকে জানো, অপশন ডিটা হবে, তাই তো? সবুজ বিপ্লবের জনক হলেন option A M S Swaminathan, B Swami Ranganathan, option C Norman Borlaug, option D সবগুলোই। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে প্রশ্নের বাকি প্রশ্নগুলি রয়েছে। 6 নম্বর প্রশ্ন বলেছে মিথ্যা বাক্যটি চিহ্নিত করো। চারটি অপশন, যেটা মিথ্যা হবে সেটা তোমাকে সঠিক করতে হবে। অপশন এ DDT রাসায়নিক কীটনাশক, বিতে আছে সবুজ সার মাটির উর্বরতা কমায়, সিতে আছে ওজোন হোল সৃষ্টি করে CFC, ডিতে আছে অ্যামিবা জলের প্রাণী। এবার যেটা মিথ্যা হবে তোমাকে সেটা কিন্তু এখানে চিহ্নিতকরণ করতে হবে। 7 নম্বর প্রশ্ন, একটি পুনর্নবীকরণ সম্পদ হলো অপশন এ লোহা, অপশন বি সূর্যালোক, অপশন সি বনজ সম্পদ, অপশন ডি বৃষ্টি। 8 নম্বর প্রশ্ন, ভারতে সর্বাধিক কয়লা ব্যবহার করা হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে, সার শিল্পে, সিমেন্ট শিল্পে, ইস্পাত শিল্পে। তোমরা এটা কিন্তু জানো, এটা তাপবিদ্যুৎ কেন্দ্রে হবে, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, আর এটা অপশন বিটা হবে সূর্যালোক।
কোন জোটটি সঠিক? এবার এখানে দেখো দেওয়া আছে কি কি অপশনে, ব্রাউটল্যান্ড রিপোর্ট সুস্থায়ী উন্নয়ন, বিতে আছে আমাদের সাধারণ ভবিষ্যৎ IUCN, সিতে আছে রামসার সম্মেলন দূষণ প্রতিরোধ, ডিতে আছে পুনরায় ব্যবহারযোগ্য সম্পদ সৌরমণ্ডল। তো এটা আমাদের সঠিকটা হবে অপশন এটা, ঠিক আছে? যেগুলো তোমাদের এক দুটো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? যদি আমি বানিয়ে দেবো একটা ভিডিও উত্তরের জন্য, চাপ নেই তোমাদের। 10-এর দাগের প্রশ্ন, তোমার মতে কোন যুক্তিটি সঠিক? অপশন এতে আছে জনসংখ্যা বাড়লে বনভূমির পরিমাণ বাড়বে, অপশন বিতে আছে জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে, সিতে আছে জনসংখ্যা কমলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অপশন ডিতে আছে জনসংখ্যা কমলে কৃষির পরিমাণ কমবে। এবারে এখানে যেটা সঠিক হবে অপশন বিটা, হ্যাঁ, জনসংখ্যা বাড়লে মানুষের খাদ্যাভাব বাড়বে, এটা কিন্তু সঠিক উত্তর হবে এই ক্ষেত্রে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ বছরে কত মিটার করে গলে যাচ্ছে? অপশন এতে আছে 33 মিটার, অপশন বিতে আছে 23 মিটার, অপশন সি আছে 13 মিটার, অপশন ডি আছে 3 মিটার। 12 নম্বর প্রশ্ন, মানুষের পৃথিবীর সম্পদ আহরণের ব্যাপকতা ও প্রাবল্য বাড়ে। অপশন এ প্রথম বিশ্বযুদ্ধের পর, অপশন বি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, অপশন সি নগর সভ্যতা স্থাপনের পর, অপশন ডি কোনোটি নয়। আচ্ছা, চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, পরবর্তী 13 নম্বর প্রশ্নে। এখানে বলা হচ্ছে NEAC গঠিত হয় 1986 সালে, 1946 সালে, 1968 সালে, 1964 সালে। 14 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নির্দিষ্ট অঞ্চলে উন্নয়নের একটি সূচক হলো। অপশন এ মানুষের গড় আয়, অপশন বি মানুষের গড় বয়স, অপশন সি মানুষের চাহিদা, অপশন ডি কোনোটি নয়। 15 নম্বর প্রশ্ন, বেসিল কনভেনশন যে বিষয়ে তথ্য প্রদান করে? অপশন এ ভারতে দূষণ পরিমাপ ও প্রতিরোধের নিয়মাবলী, অপশন বি ভারতে পৌরসভার ও শিল্পাঞ্চলের বর্জ্য ব্যবস্থাপনার নির্দেশিকা, অপশন সি বর্জ্য জল বায়ুমণ্ডলের উপস্থিত দূষক পদার্থের শ্রেণীবিন্যাসের মাপক, অপশন ডি বিপজ্জনক বর্জ্যের বিভিন্ন দেশের মধ্যে আন্তঃসীমান্ত গতিবিধি নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক নির্দেশিকা। এই কটার মধ্যে তোমাকে প্রত্যেকটা জানতে হবে, ঠিক আছে? তবেই তুমি কিন্তু সঠিকটা বাছাই করতে পারবে। 16 নম্বর প্রশ্ন, ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের চাহিদা মেটাতে সক্ষমতার সঙ্গে আফসোস না করে বর্তমানে চাহিদা মেটানোর উপর জোর দেয় এমন ধারণা হলো? অপশন এ পরিবেশের সংরক্ষণ, অপশন বি টেকসই উন্নয়ন, অপশন সি পরিবেশগত পুনরুদ্ধার, অপশন ডি সম্পদের অবক্ষয়। 17 নম্বর প্রশ্ন, আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী? Option A greenhouse gas, option B বিশ্ব উষ্ণায়ন, অপশন সি বনভূমি হ্রাস, অপশন ডি সবকটি। 18 নম্বর প্রশ্ন, যেটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এজেন্ডা 21 এর দ্বারা কি নির্দেশ করা হয়? অপশন এ 21 শতাব্দী, অপশন 21 শতাব্দী, অপশন বি 21টি লক্ষ্য, সিতে আছে পরিবেশ সম্পর্কিত 21টি আশঙ্কার বিষয়, অপশন ডিতে আছে 21টি স্বাক্ষরকারী দেশ।
আচ্ছা, এরপর যাব আমরা 19 নম্বর প্রশ্নে, যেখানে বলা হচ্ছে সিএফসি ও অন্যান্য ওজোন ধ্বংসকারী রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করে। Option A Vienna Convention, option B Kyoto Protocol, option C Paris চুক্তি, অপশন ডি মন্ট্রিল প্রোটোকল। এই প্রত্যেকটা প্রোটোকল সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? কখন হয়েছিল, কোথায় হয়েছিল, উদ্দেশ্য কী ছিল, এই তিনটে জিনিস তোমরা কিন্তু পড়ে রাখবে, কারণ একটা না একটা প্রোটোকল থেকে আসবেই প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন, ইউনিসেফের মতে বাল্যবিবাহের মূল কারণ কি? শিশু শ্রম, অপুষ্টি, দারিদ্র, কুসংস্কার। এটা কিন্তু দারিদ্র উত্তর হবে, ঠিক আছে? প্রধান কারণ কিন্তু দারিদ্র। আচ্ছা, এরপর আছে তোমাদের শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ প্রথমেই একেবারেই সহজ দিয়েছে, দেখো, বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা, প্রত্যাখ্যান করা, পুনরায় কাজে লাগানো, পুনরাবর্তন, এই চার পদ্ধতিকে ড্যাশ বলে। Option A 3R, option B 2R, option C 4R, option D 5R। সঠিক উত্তর হবে এখানে 4R, তাই তো? চারটে আছে। 2 নম্বর প্রশ্ন, কোনো দেশের নির্দিষ্ট সময়ে জন্মহার ও মৃত্যুহারের পার্থক্যের শতকরা হারকে ড্যাশ বলে। অপশন এ জনসংখ্যার প্রাকৃতিক বৃদ্ধি, অপশন বি স্থিতিশীল জনসংখ্যা, অপশন সি জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি, অপশন ডি জনবিস্ফোরণ। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবহাওয়ার গুণমান বজায় রাখতে শিল্পক্ষেত্রে প্রয়োজন dash. Option A green technology, option B blue technology, option C black technology, option D red technology. এটা কিন্তু গ্রিন টেকনোলজি হবে, ঠিক আছে? এটা কিন্তু কি হবে? গ্রিন টেকনোলজি। এটা জনবিস্ফোরণ হবে আগেরটা। আচ্ছা, 4 নম্বরেরটা প্রশ্ন হচ্ছে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতুটির নাম। প্রত্যেকে কিন্তু প্রশ্নটি জানো, একদম ছোট থেকে পড়ে আসছো। অপশন এ তামা, অপশন বি লোহা, অপশন সি সীসা, অপশন ডি পারদ। পারদ হবে, তাই তো? পারদ হবে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, ভারতে প্রতি বছর ড্যাশ মরুভূমি 0.8 কিলোমিটার ধেয়ে আসছে। গোবি মরুভূমি, option B Thar, option C Morocco, option D Libya. এই গেল তোমাদের শূন্যস্থান পূরণ 5টি। এবার আসবে তোমাদের সত্য মিথ্যা নির্বাচন কর। 4টি করে দেওয়া থাকবে লাইন, এবং সেখানের মধ্যে কোন বিষয়টি সত্যি কোনটি মিথ্যা সেটা তোমাকে বাছাই করে তারপর শূন্যস্থান পূরণ করতে হবে। কি কি আছে প্রশ্নটা আমরা শুধু জেনে নেব। প্রথম, বিশ্বে সর্ব ধরনের মোটরযান থেকে প্রতি বছর 90 কোটি মেট্রিক টন CO2 নির্গত হয়। 2 নম্বর, জনসংখ্যা বাড়লে প্রতি বছর মোটরযান থেকে CO2 নির্গমনের পরিমাণ বাড়বে। 3 নম্বর, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে প্রচুর CO2 উৎপন্ন হচ্ছে, এর ফলে পৃথিবীর তাপ বাড়ছে। এটা তোমার সত্য হবে, আমি পাশে ট্রু লিখে রাখছি। এখানে তার আগেরটা বলেছে মোটরযান থেকে CO2 নির্গমনের পরিমাণ, এটা ট্রু হবে, এটা আমি সত্য লিখে রাখছি। একটা তোমাদেরকে আমি বোঝাচ্ছি করে কিভাবে করবে। আর 4 নম্বরে দেখো, শিল্পক্ষেত্রে CO2 নিঃসরণ পুরোপুরি বন্ধ করা সম্ভব না, এটা বন্ধ করা সম্ভব না, তাই এটাকে আমি ফলস লিখলাম, ঠিক আছে? এটাকে আমি ফলস লিখলাম।
এবারে আচ্ছা, এই প্রথমেরটা কি আছে, বিশ্বের সর্বসাধারণ মোটরযান থেকে প্রতি বছর 90, হ্যাঁ এটা ট্রু হবে। এবার দেখো, তো এবার প্রথমেরটা আমার সত্য, তারপরটা সত্য, তারপরটা সত্য এবং লাস্টেরটা মিথ্যা। এবার আমার যে চারটা অপশন রয়েছে সেই চারটা অপশন আমি খুঁজে নেবো যে এরকম কোনটা মিলছে। দেখো অপশন ডিটা, প্রথমেরটা সত্য, তারপরে সত্য, তারপরে সত্য, তারপরটা মিথ্যা। তাহলে এখানে অপশন ডিটা কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এমনইভাবে তোমরা প্রত্যেকটা উত্তর প্র্যাকটিস করবে। সামান্য যদি একটু তোমরা পড়ে থাকো বইটা, তাহলে কিন্তু তোমাদের মধ্যে একটা ধারণা থাকবে এগুলো পড়ার। দুইয়ের দাগের এক, দুইয়ের দাগের আছে দেখো চারটি আছে, একইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে। প্রথম, 1972 সালে রাষ্ট্রসংঘ পরিবেশ রক্ষার্থে ইউনেপ কর্মসূচি গ্রহণ করে। 2 নম্বরে বলেছে 1988 সালে জলবায়ু পরিবর্তন বিষয়ক আন্তঃসরকারি কমিটি IPCC গঠিত হয়। 3 নম্বর, দূষণকারী রাষ্ট্রের নীতিগতভাবে দূষণ ব্যয় বন্ধ করা উচিত। 4 নম্বর, যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী নয়, ঠিক আছে। তাহলে এটা হবে সত্য, যুদ্ধ করার মনোভাব সুস্থায়ী উন্নয়নের পরিবর্তী নয়। ধরো তুমি এই তিনটে জানো না, ঠিক আছে, তুমি ধরো এই তিনটে জানো না, কিন্তু তুমি এইটা জানো যে সত্য হবে। এবার অপশনগুলোর দিকে ভালো করে তাকাও, অপশনগুলো দেখাও, দেখো 4 নম্বরটা মিথ্যা আছে, 4 নম্বরে মিথ্যা আছে, 4 নম্বরে মিথ্যা আছে, কিন্তু অপশন ডি তে 4 নম্বরটা সত্য আছে। তুমি জানো 4 নম্বরটা সত্য, তার মানে নিশ্চয়ই তোমার এই অপশন ডিটা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এমনভাবেই কিন্তু তোমাকে এলিমিনেশন করতে হবে এবং সিলেকশন করতে হবে, কিন্তু সব প্রশ্ন তুমি জানা পাবে না, তাই এইভাবে তুমি কিন্তু বুদ্ধি খাটিয়ে পড়বে। তিনের দাগের প্রশ্ন একটা, প্রথমেরটা কি বলেছে দেখো, ডিজিটাল পরিষেবা মানব সম্পদ উন্নয়নের প্রধান পদক্ষেপ। 2 নম্বরে বলেছে শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি হলো মানব সম্পদের উন্নয়নের প্রধান হাতিয়ার। পানীয় জলের পিএইচ হচ্ছে 6.5 থেকে 8.5। চারে বলেছে ওজোন সেলে বাটখারা থাকে। তো এই চারটি বলেছে। এবার তোমাকে বাছাই করতে হবে যে এক্ষেত্রে সঠিক কোনটা হবে, ঠিক আছে। যেমন দুইয়েরটা ধরো এক্ষেত্রে সত্য হবে, ঠিক আছে, আর পানীয় জলের যে পিএইচ সেটা আমরা জানি 7, তাহলে এটা কিন্তু মিথ্যা হবে, এটা ফলস, ঠিক আছে। এবার তুমি দেখবে যে আমার সেকেন্ড এটা সত্য এবং 3 নম্বরের মিথ্যা কোনটা কোনটা আছে, ঠিক আছে। এখানে কিন্তু সম্ভবত যে অপশনগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে সম্ভবত ভুল থাকবে। আচ্ছা, এটা তোমার সম্ভবত ভুল আছে, ঠিক আছে, এখানে অপশনগুলো একটু ভুল আছে, তো তুমি দেখে নেবে। এটা পিএইচটা সম্ভবত পিএইচ যেটা দিয়েছে সেটা সম্ভবত ট্রু হবে, কারণ 7 বলেছে, তো পিএইচ 6.5 থেকে 8.5 এর মধ্যেই থাকে, হ্যাঁ। তো আর বিশুদ্ধ জলের যে পিএইচ সেটা 7 হয়, তো সেক্ষেত্রে এটা ট্রু হবে এবং এটা ফলস হবে। তো তোমাদের ক্ষেত্রে অপশন বিটা সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আর ডিজিটাল পরিষেবা মানব সম্পদ উন্নয়নের প্রধান পদক্ষেপ, এটা সত্য, আর ওজোন সেলে বাটখারা থাকে এটাও সত্য, তাহলে অপশন বিটা এক্ষেত্রে মিলে যাচ্ছে, তো এখানে অপশন বিটা সঠিক উত্তর হবে। আচ্ছা, এরপর চারের দাগের দেখো, চারের দাগের বলেছে বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার স্তরে ওজোন স্তর অবস্থান করে। 2 নম্বরে বলছে স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন স্তর অবস্থান করে।
3 নম্বরে বলেছে হ্যারিকেন একটি ঝড়ের নাম। 4 নম্বর বলেছে সুনামি বায়ুমণ্ডলে ঘটে। এটা প্রত্যেকে যেন সুনামি বায়ুমণ্ডলে ঘটে, এটা কিন্তু ভুল, মানে মিথ্যা হবেই হবে, তাই তো মিথ্যা হবে। হ্যারিকেন একটি ঝড়ের নাম, এটা জানো যে তোমরা, এটা সত্য হবে। আচ্ছা, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর থাকে, আর একটাতে বলেছে তোমার ট্রোপোস্ফিয়ারে ওজোন স্তর থাকে। এবারে এখানে ব্যাপার আছে কোনটা কি হবে। আমরা জানি ট্রোপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তর থাকে মানে এটা ট্রু, আর প্রথমে এটা ফলস। তাহলে মিথ্যা সত্য সত্য মিথ্যা। তো এখানে দেখো কোনটা হবে, অপশন বিটা হবে। দেখো মিথ্যা সত্য সত্য মিথ্যা, অপশন বিটা সঠিক হবে। 5-এর দাগ 1 নম্বরে বলেছে সুস্থায়ী পরিবেশ উন্নয়ন গড়ে তুলতে কৃষি উৎপাদন, অরণ্য রক্ষণ, শিল্প উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ডে প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ একান্ত প্রয়োজন। 2 নম্বরে বলছে জনসাধারণের সর্বস্তরে পরিবেশ সচেতন গড়ে তোলার উদ্দেশ্যে ন্যাশনাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন গড়ে তোলা হয়। 3 নম্বরে বলেছে ভারতের শতকরা 90% মানুষ গ্রামে বাস করে। 2 নম্বরে বলেছে বৈদিক যুগে তপোবনগুলি ছিল প্রকৃতপক্ষে অভয়ারণ্য। এবারে তোমাকে সঠিকটা এক্ষেত্রে কিন্তু বাছাই করতে হবে। তো দেখো একেরটা সত্য, দুইয়েরটাও সত্য। ভারতের শতকরা 90% গ্রামে বাস করে, এটা ভুল কথা। আর বৈদিক যুগে তপোবনগুলি অভয়ারণ্য, অভয়ারণ্য প্রকৃত যে তপোবন কি করে অভয়ারণ্য হবে, এটাও ভুল। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে প্রথম দুটো সত্য, তারপরে দুটো মিথ্যা। তো তুমি যদি এই ক্ষেত্রে অপশন প্রথম দুটো সত্য আছে, তাই তো, দাঁড়াও, প্রথম দুটো সত্য যদি হয় তাহলে তোমার হবে প্রথম দুটো সত্যই হবে একদম শিওর, কিন্তু তিনেরটা মিথ্যা হবে, তিনেরটা মিথ্যা হবে। আচ্ছা না না না, এই যে 3 4 নম্বর রয়েছে এটা সত্যই হবে, ঠিক আছে, তপোবনগুলোই অভয়ারণ্য ছিল। তো তোমার সত্য সত্য মিথ্যা সত্য, দেখো এটা অপশন এ দেওয়া আছে, ঠিক আছে, সত্য সত্য মিথ্যা সত্য, এটা হবে। পরবর্তী চলে যাবো আমরা ডি। ডি এর দাগে তোমাদেরকে কিন্তু সাজাতে হবে, সঠিক পর্যায়ক্রমটা নির্ণয় করতে হবে। আমি এগুলো বলছি না, তুমি দেখে নাও, option A, option B, option C, option D, চারটে আছে, তোমাকে সঠিকটা বুঝে নিতে হবে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো, যদি একটু হেজি এসেছে ছবিটা তাও তুমি বুঝতে পারবে। আমি তোমাদের একটু বলে দিই, এই যে জায়গা Stockholm conference, Montreal protocol, Kyoto protocol, Ramsar conference. এবার তোমাকে প্রত্যেকটা সাল জেনে রাখতে হবে যে কোনটা আগে হয়েছে, কোনটা তারপর ঘটেছে, তারপর কোনটা ঘটেছে। এগুলো জেনে রাখলে তোমরা এই সাজানোগুলো কিন্তু অনায়াসে পেরে যাবে। দুইয়ের দাগেটা দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার, আবহাওয়া মণ্ডলের পরিবর্তন, জলের অম্লতা বৃদ্ধি, জলাশয়ের মাছের সংখ্যা হ্রাস। এইভাবে চার থেকে চার রকম ভাবে দেওয়া আছে, তুমি সঠিকটা কিন্তু বাছাই করে নেবে। আচ্ছা, ইয়ের দাগের বলেছে দেখো স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাও কিন্তু খুবই সহজ, যারা অল্প জ্ঞান থাকবে তারাই কিন্তু পারবে। তবে বলে রাখি এখানে যে অপশন আছে সেটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, সঠিক অপশনটা কিন্তু এক্ষেত্রে দেওয়া নেই। প্রথমেই বলেছে সামুদ্রিক বাস্তুতন্ত্র, প্রত্যেকে জানো সামুদ্রিক বাস্তুতন্ত্র মানে সিল মাছ হবে, বনভূমির বাস্তুতন্ত্র নিশ্চয়ই বৃক্ষ হবে, মরুভূমির বাস্তুতন্ত্র মানে উট হবে, আর তৃণভূমির বাস্তুতন্ত্র মানে ঘাস হবে, ঠিক আছে, তো এটা হবে সঠিক উত্তর। দুইয়ের দাগে দেখো নাইট্রোজেন, বায়ুতে নাইট্রোজেন কত থাকে? 77, সব থেকে বেশি থাকে 77.16%, অক্সিজেন থাকে 20.60%, CO2 থাকে 0.03% আর আর্গন থাকে 0.0993%। হয়ে গেল সঠিক উত্তর। তার মানে একেরটা হলো আমার ডি, তাই তো, একের ডি মানে অপশন এটাই হবে সঠিক উত্তর, কারণ একের ডি আর কোনোটাতে নেই।
বোঝা গেল আশা করি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রইল, এটা তোমরা করো, কোনটা কত সালে গঠিত হয়েছিল মনে রাখতে হবে প্রত্যেকটা সাল এবং সাথে সম্পূর্ণ নামগুলো মনে রাখতে হবে। IUCN, WWF, UNEP আর আনসেট, UNCD। সালগুলো দিয়েছে 1900 সাল যেগুলো আছে সেগুলো দিয়েছে 1961 সাল, ঠিক আছে, 1961 সাল, তারপরে দিয়েছে 1948 সাল, তারপরে দিয়েছে 1992 সাল, 1972 সাল, ঠিক আছে। এটা তোমরা মিলিয়ে করো বই থেকে প্রত্যেকে। আচ্ছা, এবারে এফ এর দাগে যেখানে তোমাদের বিবৃতি ব্যাখ্যা থেকে প্রশ্ন আছে, ঠিক আছে, বিবৃতি ব্যাখ্যা থেকে যে প্রশ্নগুলো আছে তোমাদেরকে এখানে করতে হবে। এবারে বিবৃতি যেটা বলেছে যে কেন্দ্রীয় যে স্বাস্থ্য মন্ত্রক, ঠিক আছে, কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক, স্বাস্থ্য কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক National Museum of Natural History গঠন করেছে জনগণের মধ্যে প্রথা বহির্ভূত পরিবেশ সম্পর্কে শিক্ষাদান ও পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলার জন্য। এবারে যুক্তি দেওয়া হয়েছে যে এর ফলে মানুষ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে পরিবেশ ও তার সম্পদ সম্পর্কে সচেতন হয়ে উঠবে। এবার কোনটা সঠিক, ঠিক আছে, দুটোই যদি সঠিক হয় তো তুমি এটা বাছাই করবে। যদি একটা কোনটা সঠিক কোনটা মিথ্যা, মানে তোমার যদি বিবৃতি মিথ্যা হয় যুক্তিটা সঠিক বলে মনে হয় তাহলে তুমি বিটা করবে। তো যেমন তোমার যেটা মিথ্যা বা তোমার যেটা সঠিক বলে মনে হবে বা তুমি যেটা পড়েছো তুমি সেটা করবে। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এক্ষেত্রে অপশন এটা সঠিক উত্তর হবে, বিবৃতি এবং যুক্তি দুটোই কিন্তু সঠিক। 2 নম্বর প্রশ্ন, বিবৃতি বলেছে প্যারিস চুক্তির মূল লক্ষ্য বিশ্ব উষ্ণায়ন সমস্যার সমাধান করা এবং শিল্পযুগের পূর্বের তুলনায় 2 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখা। যুক্তি দিয়েছে এই চুক্তির ফলে বিশ্বে কলকারখানা থেকে নির্গত CO2 গ্যাসের উদ্দীকরণের হার কমে গেছে, ঠিক আছে, এখানে QR কোডটা দেওয়া আছে, হারটা কমে গেছে। তো এই যে প্রথমেরটা হবে আংশিক সত্য, তবে তারপরটা সত্য বলেই মনে হয়, ঠিক আছে, পুরোপুরি সত্য না, ঠিক আছে। তোমার এই ক্ষেত্রে সঠিক এই যে অপশন সিটা কিন্তু সঠিক, বিবৃতি সঠিক হলে যুক্তিটা ঠিকঠাক সমর্থন করে না, ঠিক আছে, খুব একটা পরিমাণ কিন্তু কমেনি, কারখানা থেকে নির্গত CO2 গ্যাসের পরিমাণ কমেনি, ঠিক আছে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে। তিনেরটা দেখো, বিবৃতি বলেছে যে সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ, যাহা মানুষের সূক্ষ্ম জীবনবোধ এবং উৎকর্মের পরিচায়ক, ঠিক আছে। তো যুক্তিটা বলেছে সংস্কৃতি মানুষকে কুসংস্কার মুক্ত গড়ে তোলে, ঠিক আছে। তো এবার কোনটা সঠিক হবে কোনটা ভুল হবে সেটা তোমরা এখান থেকে করে নেবে। আচ্ছা, এবার ডায়াগ্রাম বেসড প্রশ্ন আছে, তোমাদের দুটো প্রশ্ন আছে, ঠিক আছে, ডায়াগ্রাম বেসড দুটো প্রশ্ন আছে। প্রথমে দেখো বলেছে যে সঠিক চিত্র নির্বাচন করো। কোশ্চেনটা বলেছে ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে গেলে কোন চিত্রটি গ্রহণযোগ্য, এটা প্রথমেরটাই হবে, কারণ দেখো সময়ের সাথে সাথে জনসংখ্যা কিন্তু বেড়ে বেড়ে চলেছে। এটা দেখো সময়ের সাথে সাথে জনসংখ্যা বেড়েছিল, কমেছে, আবার এখান থেকে বেড়েছে, আবার কিন্তু এভাবে কমে যাবে, তো এটা হবে না। তারপরে দেখো সময়ের সাথে সাথে কিন্তু জনসংখ্যা একটা সময় বেড়ে গেছিল, আবার কিন্তু একেবারে কমে গেছে, এটাও হবে না। আর এটা দেখো সময়ের সাথে সাথে জনসংখ্যা শুরু হয়েছে, এটা কিন্তু বেড়ে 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 যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা এখানে স্টার্টিংটা পয়েন্ট দেখো, এটা কিন্তু কনস্ট্যান্ট বলা হয়, ধ্রুবক, ঠিক আছে, কোনো রকম পরিবর্তন হয়নি, সময়টা বেড়ে গেছে, কিন্তু এটা সঠিক উত্তর হবে এক্ষেত্রে।
এবার হচ্ছে তোমাদের দুইয়ের দাগের বলেছে অক্সিজেন চক্রের শব্দচিত্র কোনটি, এটা কিন্তু তোমরা করবে, ঠিক আছে। অক্সিজেন চক্রের শব্দচিত্র, অক্সিজেন কি হবে বায়ুমণ্ডল থেকে কিসে আসে, তারপর কি হয়, তারপর কি হবে যায়। তোমরা যদি ভালো করে দেখো, দেখো বায়ুমণ্ডল অক্সিজেন, সেখান থেকে উদ্ভিদ প্রাণীর শ্বাসকার্য, সেখান থেকে CO2, সেখান থেকে উদ্ভিদের সালোক সংশ্লেষ, সেখান থেকে বায়ুমণ্ডল অক্সিজেন, এটাই কিন্তু সঠিক উত্তর হবে, ঠিক আছে। বাকি তিনটে কিন্তু ভুল হবে, অপশন এটা সঠিক উত্তর হবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ ENVS বা পরিবেশ বিদ্যার প্রশ্নপত্র কিছু আলোচনা, এবং যে প্রশ্ন আলোচনাগুলো আমি করলাম না সেগুলো শুধুমাত্র তোমাদের প্র্যাকটিসের জন্য দিলাম, তাই আলোচনা করলাম না। তোমরা যদি চাও আলোচনা করতে অবশ্যই আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও আনবো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলবে না। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবে।